এরপর পুকুরে হঠাৎ করে একটি জাদুর ড্রাগন গাছের আবির্ভাব হয়। মিনা, তুমি কষ্ট পেও না, আমরা হচ্ছে জাদুর ড্রাগন গাছ। এই গাছের ড্রাগন কখনো শেষ হবে না। আর এই জাদুর ড্রাগন তোমার মা খেলে তোমার মা সুস্থ হয়ে যাবে, আর তুমিও তোমার মা এই গাছের ড্রাগন বিক্রি করে তোমাদের জীবনটা কাটিয়ে দিতে পারবে। তোমরা অনেক সুখে থাকবে। মিনা, আমি কাজে যাচ্ছি রে মা, আমার শরীরটা যে ভালো লাগছে না। তুই কোথাও যাস না কিন্তু, তুই বাড়িতেই যে কাজগুলো আছে ওগুলো করে রাখিস।
আচ্ছা মা, তুমি চিন্তা করো না, আমি সব কাজ করে রাখবো। আর তোমার তো শরীর ভালো না মা, তুমি তো অসুস্থ, ডাক্তার তো বলেছে তোমাকে বাড়িতে থেকে রেস্ট করতে। তাহলে তুমি কাজে যাচ্ছ কেন? তুমি কাজে যেও না মা।
আমি কাজ করতে না গেলে সংসারটা কি করে চলবে রে মা? এখন তো শরীরটা ভালোই আছে, কিচ্ছু হবে না। তুই বাড়িতে কাজগুলো করে রাখিস তাহলেই হবে রে মা, আমার জন্য এত চিন্তা করতে হবে না।
আচ্ছা মা, তাহলে তুমি আমাকে তোমার সাথে করে নিয়ে যাও। বাঘিনী ম্যাডামের বাড়িতে যত কাজ আছে আমি করে দেব, তোমাকে কষ্ট করতে হবে না।
পাগলি মেয়ে আমার, তুই কি আর অত ভারী ভারী কাজ করতে পারিস? আমার কিচ্ছু হবে না রে মা, তুই নিজের খেয়াল রাখিস। আমি এখন আসি রে মা, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা মা, যাও, তুমিও নিজের খেয়াল রেখো, সাবধানে থেকো।
হ্যাঁ রে শেফা, এখন কটা বাজে? এত বেলা করে কাজে আসলে এভাবে কাজ করলে কি হবে? মাইনে তো আর কম নিস না, মাস শেষে ঠিকই মাইনে নিয়ে নিস। এভাবে কেন কাজে আসিস? হ্যাঁ বাঘিনী ম্যাডাম, আমার শরীরটা যে ভীষণ খারাপ গো, এই জন্যই কাজে আসতে একটু দেরি হয়েছে। আবার পথে একটু জিরিয়েও নিয়েছিলাম, হাঁপিয়ে যাই যে, বেশিক্ষণ হাঁটতেও পারি না। সমস্যা নেই, আমি সময় মতোই আপনার সব কাজ সেরে দেব। রোজ রোজ অসুস্থ বলে আর কত ফাঁকি দেবি রে শেফা? এভাবে কাজ করলে কিন্তু হবে না, না হলে কিন্তু এ মাসের মাইনে থেকে বেতন কেটে রাখবো। যা তাড়াতাড়ি কাজে লেগে পড়, সব কাজ সেরে ফেল। কাল থেকে সময় মতোই চলে আসবো ম্যাডাম, আর আমি সময় মতোই আপনার সব কাজ করে ফেলবো। এরপর শেফা শিয়ালিনী যখন কাজ করছিল, হঠাৎ করেই সে মাথা ঘুরে পড়ে যায়। হায় হায় রে, এই অসুস্থ শেফা শিয়ালিনী দেখছি অজ্ঞান হয়ে পড়ে আছে। একে যে করে হোক তাড়াতাড়ি ডাক্তার দেখানোর ব্যবস্থা করতে হবে, একে হসপিটালে নিতে হবে।
ডাক্তার, আমার মায়ের কি হয়েছে? আমার মা এভাবে অসুস্থ হয়ে পড়ে আছে কেন? আমার মাকে তাড়াতাড়ি সুস্থ করে দিন, আমার মা ছাড়া যে আমার আর কেউ নেই।
মিনা, তোমার মায়ের শরীর অসুস্থ হয়েছে, কারণ তোমার মায়ের শরীর খুব দুর্বল। তোমার মায়ের শরীরে রক্তশূন্যতা দেখা গেছে। তোমাকে তো আগে বলেছিলাম তোমার মাকে রেস্টে থাকতে হবে, ভালো ভালো খাবার খাওয়াতে হবে। তোমার মায়ের রক্ত একদম শুকিয়ে গেছে।
ডাক্তার, তাহলে আমার মা কি করলে সুস্থ হবে বলুন? আমি তাই করব। আমার মার জন্য আমি সব কিছু করতে পারবো।
মিনা, তোমার মায়ের শরীরে রক্ত দিতে হবে, তবে রক্তের স্যালাইনের অনেক দাম। তুমি এক কাজ করতে পারো, তোমার মাকে ড্রাগন ফল খাওয়াও। যদি তোমার মাকে ড্রাগন ফল খাওয়াতে পারো তাহলে তোমার মায়ের শরীরে রক্ত উৎপাদন হবে এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ডাক্তার, আমি যে করেই হোক আমার মায়ের জন্য ড্রাগন ফলের ব্যবস্থা করব। আমার মাকে আমি যে সুস্থ করে তুলবই।
এরপর মিনা তার মায়ের ওষুধের টাকা জোগাতে বাঘিনীর বাড়িতে চলে যায়।
বাঘিনী ম্যাডাম, আমার মা যে অসুস্থ হয়ে পড়ে আছে, আমার মাকে বাঁচাতে হলে অনেক টাকা লাগবে। আমার মা তো আপনার বাড়িতে কাজ করেছে, আমাকে কিছু টাকা দিন না, আমার মাকে ওষুধ আর ফল কিনে খাওয়াবো।
আরে মিনা, আমি তোর মায়ের চিকিৎসার টাকা কি করে দেব? তোর মা তো ঠিকঠাক মতো কাজই করেনি, শুধু ফাঁকিবাজি করেছে, সবসময় বলেছে শরীর অসুস্থ। আর তোর মায়ের পাওনা টাকা তো আমি আগেই দিয়ে দিয়েছি, আমার কাছে এখন কোনো টাকা নেই রে।
দিন না বাঘিনী মামি, আমাকে কিছু টাকা দিন না, আমি না হয় আপনার বাড়িতে কাজ করে দেব। আমি কাজ করে আপনার টাকাটা শুধিয়ে দেব।
না রে মিনা, তুই বাচ্চা মেয়ে, তুই কি করে আমার বাড়িতে কাজ করে দিবি? আমার কাছে কোনো টাকা নেই, তুই অন্য কোথাও গিয়ে খোঁজ কর।
টাকার ব্যবস্থা না হলে যে আমার মাকে বাঁচাতে পারবো না বাঘিনী মামি, তোমরা আমাকে একটু সাহায্য করো না। তোমরা সবাই আমাকে কেন ফিরিয়ে দিচ্ছ? কেউ আমাকে টাকা দিয়ে একটু সাহায্য করো। আমাকে কেউ সাহায্য করলো না। আমি এখন কোথায় যাব, কার কাছে যাব? টাকা না পেলে আমার মাকে বাঁচাতে পারবো না। আমি কোথায় গিয়ে একটু ড্রাগন ফল পাবো? ড্রাগন ফল খেলে যে আমার মা সুস্থ হয়ে যাবে।
কি রে মিনা, কোথায় গিয়েছিলি রে মা? তোকে কখন থেকে দেখি না, সেই সকালে না খেয়ে বেরিয়েছিস, এতক্ষণ কোথায় ছিলি?
মা, আমি বাঘিনী মামির বাড়িতে গিয়েছিলাম তোমার চিকিৎসার জন্য কিছু টাকা চাইতে। বাঘিনী মামি আমাকে কোনো টাকা দিল না, আমাকে কেউ সাহায্য করলো না মা।
আমি কোথায় টাকা পাবো? টাকা ছাড়া যে আমি তোমাকে বাঁচাতে পারবো না।
মা রে, তুই এত চিন্তা করিস না রে, তুই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছিস না, তুইও যে অসুস্থ হয়ে যাবি। যা তো মা, কিছু একটা খেয়ে নে, না হলে যে তুইও অসুস্থ হয়ে পড়বি, তখন তখন কি হবে? ওপরে আল্লাহ আছে তো, আমাদের ঠিক একটা ব্যবস্থা করে দেবে। আমারও তো বয়স হয়েছে, আমি আর কতদিনই বা বাঁচবো বল।
মা, তুমি একথা একদমই বলবে না, তুমি সুস্থ হয়ে যাবে। আমি যে করেই হোক তোমাকে সুস্থ করে তুলবো। তুমি ছাড়া যে আমার কেউ নেই মা, আমি যে করেই হোক একটা ব্যবস্থা করবই। বাঘ মামা, ও বাঘ মামা, আমাকে কিছু ড্রাগন ফল দাও না, আমি তোমাকে কিছুদিন পরে টাকা পরিশোধ করে দেব। আমার মা যে খুব অসুস্থ, আমার মাকে বাঁচাতে হলে ড্রাগন ফল খাওয়াতে হবে।
আরে মিনা, তুই এসেছিস বাকিতে ড্রাগন চাইতে? না, আমি কোনো বাকিতে ফল বিক্রি করি না। যা তো এখান থেকে, যা, বিরক্ত করিস না।
বাঘ মামা, তুমি আমাকে না হয় তোমার দোকানে কাজে রেখে দাও। তোমার দোকানে কাজ করে যে বেতন পাবো সেখান থেকে তুমি টাকা কেটে রেখো।
তুই বাচ্চা মেয়ে, কি কাজ করবি তুই? আর আমার দোকানে কোনো কাজের লোকও লাগবে না। যা তো এখান থেকে। ওই যে দেখ, নিচে একটা ড্রাগন পড়ে আছে, ওটা নিয়ে বাড়িতে যা। ওটা বাড়িতে নিয়ে তোর মাকে খাওয়া। যা, আমাকে বিরক্ত করিস না তো।
আচ্ছা বাঘ মামা, ঠিক আছে, আমি তাহলে নিচের ওই ড্রাগন ফলটাই নিয়ে যাই, আমার মাকে খাওয়াই, যদি আমার মা সুস্থ হয়।
এরপর টুম্পা মাটিতে পড়ে থাকা সেই ড্রাগনটি নিয়ে বাড়ি চলে যায়।
মা, ও মা, দেখো আমি তোমার জন্য ড্রাগন ফল এনেছি। এই ড্রাগনটা খেলে তুমি সুস্থ হয়ে যাবে, খাও মা।
মিনা, তুই এটা কি ড্রাগন ফল এনেছিস রে মা? এই ড্রাগনটা তো নষ্ট, এটা থেকে কেমন একটা পচা গন্ধ বেরোচ্ছে। এই পচা ড্রাগনটা কি করে খাবো মা? এটা তুই ফেলে দে।
জানো মা, আমি বাঘমামার কাছে বাকিতে কিছু ড্রাগন চাইলাম, বাঘমামার দোকানে কাজও চাইলাম, কিন্তু বাঘমামা আমাকে দিল না। এই ড্রাগনটা যে মাটিতে পড়েছিল, বাঘমামা বলল এই ড্রাগনটা নিয়ে তুই তোর মাকে খাওয়া, তাই আমি এটা নিয়ে এসেছি মা।
আমি কত হতভাগিনী মা, আমার জন্য এই বাচ্চা মেয়েটা কত কষ্ট করছে। মা রে, এই ফলটা খাওয়া যাবে না, তুই এটা এক্ষুনি বাইরে গিয়ে ফেলে দে আয়। এরপর মিনা বাইরে গিয়ে তাদের পুকুরে সেই ড্রাগন ফলটি ফেলে দেয়।
একটা ড্রাগন ফলের ব্যবস্থা করলাম, সেটাও আবার পচা। এবার আমি কি করে আমার মাকে বাঁচাবো? আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো।
এরপর পুকুরে হঠাৎ করে একটি জাদুর ড্রাগন গাছের আবির্ভাব হয়। মিনা, তুমি কষ্ট পেও না, আমরা হচ্ছে জাদুর ড্রাগন গাছ। এই গাছের ড্রাগন কখনো শেষ হবে না। আর এই জাদুর ড্রাগন তোমার মা খেলে তোমার মা সুস্থ হয়ে যাবে। আর তুমিও তোমার মা এই গাছের ড্রাগন বিক্রি করে তোমাদের জীবনটা কাটিয়ে দিতে পারবে। তোমরা অনেক সুখে থাকবে।
আরে সত্যি সত্যিই তো দেখছি এই জাদুর ড্রাগন গাছে কত ড্রাগন। এই ড্রাগনগুলো খেলে আমার মা সুস্থ হয়ে যাবে। তোমাকে অনেক ধন্যবাদ ড্রাগন গাছ।
হ্যাঁ মিনা, তুমি তোমার মাকে অনেক ভালোবাসো। তোমাদের মা ও মেয়ের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। এখন থেকে তোমাদের আর কোনো কষ্ট করতে হবে না। এরপর মিনা তার মাকে সেই ড্রাগনগুলো খাইয়ে সুস্থ করে দেয় আর বাকি ড্রাগনগুলো বাজারে নিয়ে বিক্রি করতে থাকে। এভাবেই তারা মা ও মেয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর হ্যাঁ, এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।